জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু কেন্দ্র করে হচ্ছে শনিদেব এবং রাহু, রাহু এবং শনিদেবকে কেন্দ্র করেই কিন্তু হতে চলেছে আজকের ভিডিওর বিষয়বস্তুটি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান বন্ধুরা, এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই সেটিও কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। তার সাথে সাথে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি, এই ধরনের ভিডিও পেতে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে কিন্তু ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। সকল দর্শক বন্ধুদের কাছে অসংখ্য অনুরোধ। চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং আজকের বিষয়বস্তুটি একবার জেনে নেব। নতুন বছরে তিন রাশির জন্য কিন্তু শুধুই উন্নতি আসতে চলেছে। শনি এবং রাহুর যেই জুতি হতে চলেছে, এই জুতিতে সুখের দিন কিন্তু হতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য। জ্যোতিষ মতে 2025 সালে রাশি বদলাবে শনি এবং রাহু, দুই গ্রহের জুতি কিন্তু তৈরি হচ্ছে বা তৈরি হবে, যার ফলে ভাগ্য বদলাবে তিন রাশি জাতক জাতিকাদের, কেরিয়ারে উন্নতির যোগ রয়েছে। তার সাথে সাথে জ্যোতিষের মতে 2025 সালে যেমন রাশির বদলাতে চলেছে, তার সাথে সাথে গ্রহচক্রেরও কিন্তু অনেকগুলি বড় বদল হতে চলেছে। এর ফলে কিন্তু কেরিয়ারে উন্নতি এবং যে কোনো জায়গা থেকে সফলতার কিন্তু অর্জন করতে সক্ষম হবেন কয়েকটি রাশির জাতক জাতিকারা। তো এই রাশিগুলির মধ্যে কে কে রয়েছেন অবশ্যই সেটিই জানবো আজকের ভিডিওর মাধ্যমে। তো প্রথমত যেই রাশিটি রয়েছেন সেটি কোন রাশি একবার দেখে নেব। সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালের জীবনে কিন্তু বদল, বড়সড় বদল হতে চলেছে। মেষ রাশির জীবনে জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। ক্যারিয়ারে পদোন্নতির যোগ রয়েছে, বিদেশে ভ্রমণের সুযোগ আসতে পারে এবং নতুন চাকরির প্রস্তাবও কিন্তু রয়েছে আপনাদের জন্য। তার সাথে সাথে ব্যবসায় লাভজনক হতে পারে, তার সাথে সাথে পারিবারিক সম্পর্কটি কিন্তু অত্যন্ত দৃঢ় এবং মজবুত হবে। আপনাদের বাবা মা মানে পিতা মাতার সাথে কিন্তু আপনাদের অনেকটাই ভালো সম্পর্ক হয়ে থাকবে এবং আপনাদের গুরুজনের পরামর্শ নিয়ে আপনারা যে কোনো কাজ করুন, তাতে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে সক্ষম হবেন। মেষ রাশি জাতক জাতিকারা জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু সেটিই দেখা যাচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু এই অন্যথা হবে না, ভাগ্য বদলাবে বৃষ রাশির জাতক জাতিকাদের। কেরিয়ারে সাফল্য আসবে, আর্থিক পরিস্থিতি কিন্তু উন্নতি হবে, পরিবারে কিন্তু সুখ শান্তি বজায় থাকবে এবং আপনাদের ক্ষেত্রে যারা বৃষ রাশি জাতক জাতিকারা রয়েছেন তাদের কিন্তু সম্পর্কটি অত্যন্ত দৃঢ় হবে, আগের থেকে অনেকটাই মজবুত হবে। এবং আপনারা যারা বৃষরাশি জাতক জাতিকারা রয়েছেন তাদের যদি পিতামাতা বা বন্ধুবান্ধবদের পরামর্শে কোনো কিছু করতে হয়, অবশ্যই কিন্তু এই সময়টি আপনাদের শুভ সময়, আপনারা বিনিয়োগ করতে পারেন। সেই সময়টিও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। বিনিয়োগের ক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকটা ভালো ফল পেতে পারেন এবং ভালো মুনাফায় রিটার্ন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তার জন্য বিনিয়োগ করতে পারেন এই সময়টিতে। এবং বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু কোনো সম্পত্তি ক্রয়েরও ক্ষেত্রে কিন্তু এই সময়টি অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু কপাল খুলবে। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সাফল্যতার যোগ রয়েছে এবং ব্যবসায় উন্নতিও হবে কিন্তু বলে মনে করা হচ্ছে। দীর্ঘদিনের কোনো ইচ্ছে পূরণ কিন্তু হতে পারে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেমন এই উন্নতিগুলো দেখা যাচ্ছে, কন্যা রাশি জাতক জাতিকাদের পারিবারিক সম্পর্কটিও কিন্তু অত্যন্ত দৃঢ় হবে। যেমন আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু আপনার সম্পর্কটি অত্যন্ত অত্যন্ত ভালো যাবে এবং আপনার স্ত্রী বলুন, আপনার জীবনসঙ্গিনী বলুন, তাদের সঙ্গে কিন্তু আপনাদের অনেকটাই বোঝাপড়ার মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকতো সেটিগুলো কিন্তু মিটে আসার সময় চলে এসেছে। এটি কিন্তু আপনার শুভ সময়। আপনার ইনভেস্ট করার ক্ষেত্রে, যে কোনো জায়গায় ইনভেস্ট করার ক্ষেত্রে কিন্তু এটি শুভ সময় এবং আপনাদের যে কোনো জায়গা থেকে সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে কিন্তু এটি শুভ সময়। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। এবং জ্যোতিষশাস্ত্র মতে 2025 সালে যেমন রাশি বদলাবে, সেরকম শনিদেব রাহু যেমন রাশি বদলাবে, এইভাবেই 2025 সালে রাশি বদলাবে কিন্তু মঙ্গল, যার ফলে সুসময় আসবে তিন রাশির যে জাতক জাতিকাদের জীবনে সব কাজেই কিন্তু আসবে সফলতা। মীন, সিংহ এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়টি হতে চলেছে। এই 2025 সালটি মঙ্গলের বছর, মঙ্গল গ্রহকে কিন্তু কেন্দ্র করেই হতে চলেছে এই 2025 সালটি। তো মঙ্গল গ্রহের কারক এবং মঙ্গল গ্রহের বিশেষ হতে চলেছে। যেমন 2024 সালটি ছিল কিন্তু শনিদেবের বছর, সেরকম মঙ্গলের বছর আসতে চলেছে কিন্তু এই 2025 সালটি। তো জ্যোতিষশাস্ত্র মতে বছরের শেষের আগে কিন্তু মার্গী হতে চলেছেন বুধ। এর প্রভাবে 2025 সালে লাভের মুখ দেখবেন কিন্তু ৩ রাশি জাতক জাতিকারা। চাকরি ব্যবসায় কিন্তু দারুণ সাফল্য আসবে এবং মানে তার সাথে সাথে কিন্তু আপনাদের ক্যারিয়ারটাও কিন্তু গড়ে ওঠার সময় কিন্তু এটি কিন্তু বলা হচ্ছে বা দেখা যাচ্ছে আপনাদের মোটামুটি জ্যোতিষশাস্ত্র মতে আমাদের এই চার্টে। তো বৃশ্চিক, বৃষ এবং কন্যা রাশি জাতক জাতিকারা কিন্তু এই বুধ মাগরি হওয়ার ফলে অনেকটাই লাভবান হতে চলেছেন। এই ছিল ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। আজকের মতন সকলকে এখানে বিদায় জানাবো। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাবো। রাধে রাধে সকলকে।